আজকের এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সামনে তুলে ধরব, তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে আরও সুন্দরভাবে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। এবং সেই সঙ্গে বলে রাখি, এ ধরনের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। এর আগে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে পঁচিশটি ভিডিও চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আজকের ছাব্বিশতম ভিডিওতে যে প্রশ্নগুলো আলোচনা করব তার প্রথম প্রশ্ন, সম্প্রতি ভারত ও চীনের নাগরিকদের জন্য বিনামূল্যে ভিসা প্রদান করছে মালয়েশিয়া। বিশ্বের অষ্টম আশ্চর্য হিসাবে পরিগণিত হল অঙ্কর কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির। দু হাজার চব্বিশ সালে প্রজাতন্ত্র দিবসের প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত হলেন ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন। বিশ্বের সবথেকে সুন্দর এয়ারপোর্টের তকমা পেল Bengaluru Kempegowda International Airport Terminal two. দু হাজার চব্বিশ সালটিকে আন্তর্জাতিক উট বর্ষ হিসাবে ঘোষণা করল সম্মিলিত জাতিপুঞ্জ। এখানে দেখে নাও সম্মিলিত জাতিপুঞ্জে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর একান্নটি রাষ্ট্র নিয়ে সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও ইউনাইটেড নেশন অর্গানাইজেশন গঠিত হয়। ইউএনও এর সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। এরপর দেখে নাও আরও গুরুত্বপূর্ণ তথ্য। সাংগঠনিকভাবে জাতিপুঞ্জের প্রধান অঙ্গ বা সংস্থাগুলি হল সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, সচিবালয়, অছি পরিষদ ও আন্তর্জাতিক আদালত বা বিচারালয়। এছাড়া রয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO, UNESCO, UNICEF ইত্যাদি। ইউএনও এর নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র হল মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য বা ইংল্যান্ড, রাশিয়া এবং চীন। এখানে বলে রাখি, এই নিরাপত্তা পরিষদের যে পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র, এদের একটি বিশেষ যে ক্ষমতা আছে, অর্থাৎ যেটাকে বলা হয় থাকে ভেটো, অর্থাৎ না ভোট দেওয়ার একটি সিদ্ধান্ত আছে যে কোনো আন্তর্জাতিক ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে।
October দু হাজার ষোলো সালের হিসাব অনুযায়ী জাতিসংঘের সদস্য রাষ্ট্র সংখ্যা একশো তিরানব্বই। ইউএনও এর প্রধান নির্বাহী হলেন মহাসচিব বা জাতিপুঞ্জের প্রধান হলেন মহাসচিব। ইউএনও এর বর্তমান মহাসচিব হলেন Antonio Manuel de Oliveira Guterres. Guterres পর্তুগালের নাগরিক। পরের প্রশ্ন, জি সেভেন এর অন্তর্ভুক্ত দেশগুলি তাদের বাজারে রাশিয়ার হিরে ঢুকতে না দেওয়ার সিদ্ধান্ত নিল। জি সেভেন হচ্ছে Japan, Canada, France, Germany, Italy, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র নিয়ে গঠিত একটি সংঘ। এই জোট প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। ঊনপঞ্চাশতম জি সেভেন শীর্ষ সম্মেলন উনিশ থেকে একুশে মে দু হাজার তেইশ জাপানের হিরোশিমা শহরে অনুষ্ঠিত হয়েছিল। ইউরোপীয় ইউনিয়ন জি সেভেনের প্রতিনিধিত্ব করে। এই সাতটি দেশ হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্বীকৃত বিশ্বের সাতটি মূল উন্নত অর্থনীতির দেশ। এরা বৈশ্বিক সম্পদের শতকরা চৌষট্টি ভাগের প্রতিনিধি। দু হাজার চোদ্দো সালের ক্রিমিয়া সংকটে রাশিয়ার সংশ্লিষ্টতার কারণে দু হাজার চোদ্দো সালের চব্বিশে মে রাশিয়াকে জি এইট থেকে বাদ দেওয়া হয়। তাই এটি বর্তমানে অর্থাৎ এই জোটটি জি সেভেন নামে পরিচিত হয়েছে। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করো এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।